বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজ আপনাদেরকে দেখাতে চলেছি একটি বিরাট বেলগাছ ও নিম গাছ, যেটার বয়স অন্তত আশি থেকে নব্বই বছর হবে। দিদা দাদুভাইরা গল্প করেছেন, ওনারা যখন হাফলং প্রথম আসেন তখনই ছোট্ট বেলগাছটি আর নিম পাতার গাছটি একই সাথে বাড়ির ঠিক সামনে লাগিয়েছিলেন। এই গাছটি আজ কত বড় হয়েছে দেখুন। একদিকে ভোলে বাবার ফটো, ওমের ফটো, যেটা যাতায়াতের পথে যে লোক লোকেরা আছে ওনারা পুজো দিয়ে থাকেন, আর ঠিক বাউন্ডারি ওয়ালের ওই পাশটাতেই আমার দাদু দিদাদের বাড়ি। এই দিকটাতেও আমরা ভোলে বাবাকে পুজো দিয়ে থাকি প্রত্যেক সোমবারে। বেলগাছটা এত বড় হয়ে দেখতে পারায় কি আনন্দটাই লাগছে, আর কি কি হাওয়া দেয় জানেন। আর আমাদের আর কোথাও যেতে হয় না, বেলগাছের নিচের তলায় বসলেই যেমন প্রাণটা জুড়িয়ে আসে।